দেখো জলটা ঘোলা ঘোলা হয়েছে, কি সুন্দর। এরকম যখন ঘোলা জলটা এসে যাবে তখন পান্তা ভাতটা বেশি ভালো লাগে। আমার একটা পেঁয়াজ শেষ হয়ে গেছে, আমি আবার একটা পেঁয়াজ নিয়েছি, সঙ্গে মাছ ভাজা। একদম গরম মাছ ভাজা চলে এসছে, দারুণ লাগবে পান্তা ভাতের সাথে খেতে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মোর ব্লগস। আমি রয়েছি স্বর্ণবতী। আজকে দেখো এই কলা পাতার নিচে কি আছে, চিচিং ফাঁক। দেখো আজকে আমি panta bhat নিয়েছি, জল ঢালা খুব সুন্দর panta bhat. চলো পান্তা ভাতের সাথে কি কি নিয়েছি তোমাদেরকে দেখাই। পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ, এতে নিয়েছি তেল ফোড়ন, শুকনো লঙ্কা, নুন আর জিরে দিয়ে তেল ফোড়নটা করেছি। নিয়েছি গরম গরম মাছ ভাজা আর লবণ নিয়েছি, আর নিয়েছি আলু সিদ্ধ। আলু সিদ্ধটা আমি এবার মেখে নেব। লঙ্কা তেল ফোড়নটা নিয়ে আমি ভালো করে মেখে নেব। এইবার আমি আলু সেদ্ধ দিয়ে মাখবো। লঙ্কা যে ফোড়নটা করেছি, ফোড়নটার এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, এটা না পান্তা ভাতের সাথে খুব যায়। আলু সিদ্ধ না হলে ভালো লাগবে না। আলুর চোখা, লাল লাল আলু সিদ্ধ খুব সুন্দর। পান্তা ভাতের জলটা কম হয়েছে, এর মধ্যে জল আছে, আমি আরেকটু জল ঢেলে এর মধ্যে নেব লঙ্কা আর তেল ফোড়নটা বেশি করে নিয়ে নেব। এর সাথে নুন দেয়া আছে, পেঁয়াজ, আর এর মধ্যে দিয়ে দেবো লবণ দিয়ে চলো এবার খাওয়া শুরু করি। শুধু ভাত খেলে হবে না, পেঁয়াজটা কামড়াতে হবে। পান্তা ভাতের যে একটা সেন্ট অসাধারণ। একটু আলুর চোখা, পেঁয়াজ, এই এত গরমে এই panta bhat খেলে মন ভরে যায়, আবার শরীরও ঠান্ডা হয়ে যায়। আবার কি বলুন তো বন্ধুরা, মাটির সরা খুব সুন্দর, আর তার সাথে আবার ঘুমটা ফ্রি। panta bhat খেলে খুব ঘুম পায়, ঘুম আসে, ভালো ঘুম হয়। panta bhat দিয়ে মাছ ভাজা হেভি। আর তার সাথে আবার এই জলটাকে খেতে হবে। আহ খুব উপকারও আছে। panta bhat করার জন্যে আমি এরকম একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। আগের দিনে ভাতটা করে নিতে হয়। এই হাঁড়িতে আমি চালটা দিয়ে দেবো। চালটা এবার ছেড়ে দেবো। panta bhat মানেই কিন্তু আগের দিনে রাত্রে ভাতটা করে, ভাত ফুটে গেছে, ঢাকনাটা খুলে দেবো। ভাতটা হয়েছে কি দেখে নেব। panta bhat রাখতে গেলে একটু ভাতটা শক্ত রাখতে হবে। গরম ভাতটা এবার কলা পাতায় ঠান্ডা, ভাতটা একদম ঠান্ডা হবে, মানে একটুও গরম কিচ্ছু থাকবে না। এবার জল ঢেলে দেবো। সারা রাত্রির জলে ভিজিয়ে রেখে দেবো। সারা রাত্রি ভেজার পর দেখি ভাতটা কীরকম অবস্থায় আছে। এই যে দেখো যে একটু ফেনা ফেনা মতন, এই যে এইটা হলো, এরমভাবেই panta bhatটা হবে।